শেষ হয়নি যুদ্ধ। এই স্লোগান সবার সাথে সাথে পেছনে যে স্লোগান বলেন। Country, change the world. Change the country, change the world. তারুণ্যের উৎসব দু হাজার তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। সফল হোক, সফল হোক তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। এসো দেশ বদলাই, এসো পৃথিবী। এসো দেশ বদলাই। র‍্যালি ঘুরে আসেন। এই আজকের এই দিনে মুখটা তোমার মনে করে আজকের এই দিনে আজকের এই দিনে।
আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই বর্ণাঢ্য র্যালিটিকে আপনারা সফলভাবে সম্পন্ন করতে সহযোগিতা করার জন্য। আমাদের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে। তার মধ্যে রয়েছে তারুণ্যের উৎসব, যে নতুন প্রজন্মের ভাবনা নিয়ে কর্মশালা রয়েছে, বর্ণাঢ্য লোক এবং কারুশিল্প সহ সকল ধরনের পণ্যের ইয়েতে মেলার উদযাপন রয়েছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে বিভিন্ন ধরনের কুইজ, রচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন রয়েছে। ফুটবলের আয়োজন রয়েছে, ব্যাডমিন্টনের আয়োজন রয়েছে, হাফ ম্যারাথনের আয়োজন রয়েছে, ভলিবলের আয়োজন রয়েছে। এই যে মাসব্যাপী তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে আমাদের যে তরুণ প্রজন্ম যারা ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দেবে তাদের তাদেরকে কেন্দ্র করে এবং আমাদের একটি যে বৈষম্যমুক্ত সকল অন্যায়কে পিছনে ফেলে দিয়ে একটি ন্যায় ন্যায় একটি রাষ্ট্র যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে, যেখানে কোনো অন্যায় থাকবে না, অনিয়ম থাকবে না, দুর্নীতি থাকবে না, সেই তরুণদেরকে নিয়ে এই যে দেশ বদলায় পৃথিবী বদলায় যে এই স্লোগানকে সামনে নিয়ে আমাদের উপজেলা প্রশাসন চান্দিনা এই কর্মসূচিতে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে চান্দিনাবাসী সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি। আর আজকের র্যালিতে আমাদের সাথে যারা সংযুক্ত হয়ে এই র্যালিটিকে সফল করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক অসংখ্য অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসুন আবারও একবার সকলে বলি যে দেশ বদলাই পৃথিবী বদলাই, এবং আমরা আশা করছি যে এই তরুণ প্রজন্ম, এই নতুন প্রজন্মই আসলে সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তরুণদের প্রতি মেসেজ থাকবে, আমরা দেখছি ব্রিটিশ বিরোধী আন্দোলন, তারপরে সাতচল্লিশের আন্দোলন, বাউন্নের ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা ভিত্তিক আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের স্বাধীনতা দিবস এবং এই যে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট যে স্বৈরাচার নিপাত গেছে, এই সেটা গেছে কেন? দীর্ঘ ষোলো বছর ভোটের অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, আইনের শাসন ছিল না। সেটা দেখে ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হয়ে একত্রিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা আন্দোলন ডাক দিয়ে পুরো বাংলাদেশে সকলকে আন্দোলন করে এই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছে। এখন আমাদের তাদেরকে নিয়ে আমাদের তাদের প্রতি নির্দেশনা থাকবে যাতে সুন্দর করে আগামী দিন দেশ করতে পারে এবং যেই যেখানে গণতন্ত্রের অধিকার থাকে, ভোটের অধিকার থাকে, মানুষের কথা বলার অধিকার থাকে, যেখানে কোনো মামলা হামলা থাকে না, সেটাই আশাবাদী।
এই কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে এবং বৈষম্য নিরসনের জন্য বাংলাদেশে এবং সারা বিশ্বে তরুণরাই সর্বপ্রথম এগিয়ে আসছে যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আমি দেশবাসীর উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে।